খুলজা সিমসিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম ময়ূরের নাচ। চলুন আজকের গল্প শুরু করি। হিনা বাবার সাথে জমিতে গেল। বাবা কাজ করতে লাগলেন, হিনা জমিতে ঘুরতে লাগলো। সে জমিতে একটা ময়ূর দেখতে পেল। সে ময়ূরের কাছে গেল। তখনই ঝিরঝির বৃষ্টি শুরু হলো। বৃষ্টি দেখে ময়ূর নাচতে লাগলো। তাকে নাচতে দেখে হিনাও নাচতে শুরু করলো। ময়ূর নাচতে ভুলে গেল। সে দাঁড়িয়ে হিনার নাচ দেখতে লাগলো।